ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার প্রতিবাদে জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বুধবার দুপুরে সদর উপজেলার ফরসুন্দি ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে টিকারি বাজারে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সে সময় ফরসুন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম শিকদার, কালীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান সিবলি নোমানী, পৌরসভার মেয়র আশরাফুল আলম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, জেলা আওয়ামী লীগের সভাপতি অভিভাবকের কাছে যদি কর্মীরা নিরাপদ না হয় তাহলে তাকে দল থেকে অব্যাহতি দেওয়া হোক। সংসদ সদস্য হত্যার নেপথ্যে যারা কাজে বক্তারা বলেন, জেলা আওয়ামী লীগের অভিভাবকের কাছে যদি নেতাকর্মীরা নিরাপদ না হয় তাহলে তাদের দল থেকে অব্যাহতি দেওয়া হোক। সংসদ সদস্য হত্যার নেপথ্যে যারা সরাসরি জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানান তারা। SK Jony, Jhenaidah.
আর তার সাথে যারা অর্থের যোগানদাতা, সে ফাঁসি দিয়ে তাদের মৃত্যু দণ্ড কার্যকর করতে হবে। আজকের এই মানববন্ধন।